টয়োটা succeed দুই হাজার চারের মডেল, টাকা ইনকামের মেশিন, রাইট।
টাকা ইনকামের মেশিন ভাই।
পার্সোনাল ইউজ করতে পারবে, কেউ চাইলে অফিসিয়াল কাজে খাটাইতে পারবে, ভাড়া চালাতে পারবে, ওভার ইন্ডিকেটার চালাতে পারবে।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা আপনার?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমরা কি গাড়ি দেখছি ভাই?
আজকে ভিডিও দেখছি একটা succeed, Toyota succeed দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন,
Toyota succeed. আর এই গাড়িগুলোকে অনেকে উপাধি দেয় যে টাকা ইনকামের মেশিন ভাই।
টাকা ইনকামের মেশিন, রাইট। গাড়িটার এবং কি গাড়িটা যার কাছে যে চালাবে বা কেউ যদি চায় পার্সোনাল ইউজ করতে পারবে, কেউ চাইলে অফিসিয়াল কাজে খাটাইতে পারবে, কেউ চাইলে আপনার ভাড়া চালাতে পারবে, ওভার ইন্ডিকেটার চালাতে পারবে। একদম ফ্রেশ একটা গাড়ি, succeed গাড়ি, বারো অ্যাভেলেবেল।
আর এই গাড়িগুলো কিন্তু ভাড়াও অ্যাভেলেবেল সবসময়।
দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, খুব ফ্রেশ একটা গাড়ি, জনপ্রিয় গাড়ি, তেইশ সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটি নাম্বার, এবং কি কালারটাও কিন্তু সাদা কালার, খুব ফ্রেশ, সামনে পিছিয়ে সবই অরিজিনাল আছে, এবং কি টায়ারের সাপোর্টটা কিন্তু ভালো ভালো পাবে, এবং কি ক্যারিয়ার দেওয়া না আরও গাড়িটা একটু বেশি সুন্দর লাগে। এবং কি আমরা কি এখনও গাড়িটা কোনো ওয়াশ পলিশ করে নিয়ে যে অবস্থা আনছি আজকে এই অবস্থা দেখাচ্ছি। এই বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এবং কি খুবই ফ্রেশ একটা গাড়ি, খুবই ফ্রেশ একটা গাড়ি, খুবই আকর্ষণীয় একটা গাড়ি।
ভিতরে দেখেন বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা। আর একটা বড় বিষয় হলো যারা আচ্ছা আচ্ছা যারা probox succeed কিনতে চায় আপনারা জিজ্ঞেস করেন ভাই সিলিন্ডার কত লিটারের, এটা কিন্তু নাইনটি সিলিন্ডার সিএনজি করা আছে অলরেডি।
গ্লাসটাও কিন্তু পিছনে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এবং কি লাইটগুলো অরিজিনাল। নাইনটি সিলিন্ডার সিএনজি করা আছে অলরেডি। হ্যাঁ,
একটু ব্যাকডালাটা খুলে দেখাই দিই আপনাদেরকে।
খুবই ফ্রেশ একটা গাড়ি।
এটা কি নাইনটি না হান্ড্রেড ভাই?
এটা hundred cylinder, Hundred cylinder,
Hundred cylinder, wow. তারপরেও কিন্তু পিছনে অনেক জায়গা, আর পিছনে জায়গার জন্য আপনারা জানেন probox গাড়ি ইশারা, succeed গাড়ি ইশারা।
অনেক জায়গা, অনেক স্পেস, মালামাল আনা নেওয়ার জন্য, মালামাল আনা নেওয়ার জন্য খুবই ফ্রেশ একটা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের চারটা টায়ারের কন্ডিশনে ভালো, এবং কি ভিতরটাও কিন্তু অসাধারণ ফ্রেশ।
চারোটা টায়ারের কন্ডিশন তো ভালো আছে দেখেন। আচ্ছা, আর এটা সাকসিডের মানে গাড়িটা নিয়ে আসছেন কি রিসেন্টলি?
এখন পর্যন্ত কোনো ওয়াশ পলিশও করা হয় নাই, যে অবস্থা আছে রিসেন্টলি, যে অবস্থা আছে ওই অবস্থা আমরা দেখাচ্ছি।
আরেকটা বিষয় হচ্ছে এটা succeed গাড়ির মধ্যে ডিএক্স প্যাকেজের গাড়ি, অল অটো, শুধুমাত্র আপনার ডোরগুলো ম্যানুয়াল,
ডোরগুলা ম্যানুয়াল,
সিসি পনেরোশো।
সিসি পনেরোশো,
আচ্ছা আচ্ছা, এটা একটু আমরা ইঞ্জিন রুমটা দেখাই দিই। গাড়ির সামনে পিছন দেখেন আপনার বাম্পার ইনস্টল করা এবং কি হান্ড্রেড লিটারের সিলিন্ডার সিএনজি করা। এই মুহূর্তে গাড়িটা নেওয়ার পর কোনো কাজ কাম নেই। সামনের গ্লাসটা দেখেন একটু ফাটা আছে, এটা কি অরিজিনাল গ্লাস ভাই?
Original glass.
ওকে,
একদম ফ্রেশ কন্ডিশন,
ইঞ্জিন রুমটা দেখেন, এখনো দেখেন মানে ভিতরে কত ময়লা, ওয়াশ পলিশ হয় নাই। আমরা একেবারে র কন্ডিশন আপনাদেরকে দেখাচ্ছি।
ওয়াশ পলিশ করা হয়নি
গাড়ি থেকে কোনো ধরনের হিটিং ইস্যু আছে কিনা ভাই?
গাড়িতে, কোনো ধরনের হিটিং ইস্যু নাই।
ইঞ্জিন গিয়ারের কন্ডিশন কেমন?
যে অবস্থা আছে কন্ডিশন ভালো আছে, যে অবস্থা আছে এই অবস্থা ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা, গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন এটা বলে দেন রিয়াজ ভাই।
গাড়ির মডেল হলো দুই হাজার চার, রেজিস্ট্রেশন হলো দুই হাজার আট,
এই গাড়িটার প্রাইস কেমন চাচ্ছেন?
সিসি পনেরোশো। এটা প্রাইস চাচ্ছিলাম হলো আট লাখ পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা।
আট লাখ পঞ্চাশ। ওকে, শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তা।